أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر إلى آخر.

এই কাউসারের অন্তর্ভুক্ত অনেক কিছু রয়েছে প্রচুর পরিমাণে আমাদ অন্তর্ভুক্ত রয়েছে কেন আল্লাহ কাউসার দান করলেন এর যদি কিতাব দেখেন তাহলে আপনারা পাবেন মক্কার মুশ্রেকেরা কাফেররা আমার নবীজিকে একটা গালি দিয়েছিল নবীজির ছেলে সন্তান জন্ম হয়ে তাহের তৈয়ব কাশেম তিনারা জন্ম হয়ে ছোট অবস্থায় নাবালেক বালেক অবস্থায় ইন্তেকাল হয়ে যায় সন্তান ছেলে সন্তানরা কেউ বেঁচে থাকে না যার কারণে মক্কার মুশ্রেকেরা বলল মোহাম্মদ তোমার তো বংশধারা জারি থাকবে না তুমি তো নির্বংশ হবে তুমি ল্যাস কাটা হবে না বলেন আল্লাহর নবীকে গালি দিয়েছে মক্কার মুশ্রেকেরা কাফেরেরা গালি দিয়েছে কাফেররা নবীজির মনে একদিকে সন্তানেরা ছোটবেলায় না অবস্থায় এতেকাল হয়ে যায় এই দৃষ্টি দৃষ্টিকোণটা নবীজির মনে রয়েছে আর একদিকে কাফেররা গালি দিয়েছে আমার আল্লাহ সাথে সাথে সুরা নাজিল করলেন নবী আপনি মনক্ষুণ্ণ হবেন না গো নবী আপনি কষ্ট পাবেন না ইন্না আতাইনা কাল কাউসার নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাবিবামার আমার বন্ধু যারা আপনাকে অবতার বলেছে যারা আপনাকে নির্বংশ বলেছে লেসকাটা বলেছে আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা সবাই কাটা তারাই নির্বংশ আমার হাবিব নির্বংশ না আল্লাহ নবীজিকে গালি দিলে আল্লাহ কষ্ট পায় কেমন নবী আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ রসুলকে গালি দিয়েছে নবীজি গালি দেন নাই কিন্তু আল্লাহ নবীজির গালি দেওয়ার কারণে পাল্টা তাদেরকে তাদের গালি ফেরত দিয়েছে হাবিব যারা আপনাকে গালি দেয় তারাই নির্বংশ তার মানে আল্লাহ নিজে নবীকে ভালোবাসে ঠিক নবী ঠিক রহমতের ভান্ডার নবী তুমি নুরের খনি প্রেম কইরা তোমার সঙ্গে নবী স্বয়ং আল্লা কাদের গ নবী দয়াল নবী তুমি গুণমনি দয়াল নবী তুমি গুণ আল্লাহ তালা নবীজিকে কাউসার দিলেন কাউসারের একটা ব্যাখ্যা হল আমার আল্লাহ নবীজিকে সাফাতের অধিকার দিলেন হাসর ময়দানে গোটা হাসর ময়দানে সব মানুষ যখন বিপাকে পরে যাবে বিচারের কার্য আমার আল্লাহ যখন শুরু করবে না মাথার উপরে সূর্য দিবে সূর্যের আলো তাপ মগস ভাতের মারের মতো টকবক টকবক করবে কিন্তু মানুষ মারা যাবে না মৃত্যু একবারই হয় মনে রাখবে মরার পরে আর কোনো মৃত্যু নাই একবার যে মারা যায় দ্বিতীয়বার আর কোনদিন মৃত্যু হবে না ওই দিন এত বড় ভয়ানক শাস্তির পরেও মানুষ কষ্ট পাবে ঘামের মধ্যে কারো হাটু বড় বড় কারো کمر বরাবর ঘাম হয়ে যাবে কারো সিনা বরাবর কারো নাকের ডগা বরাবর ঘাম হয়ে যাবে মাথার উপরে সূর্য থাকবে এই ভয়ানক পরিস্থিতিতে মানুষের মৃত্যু হবে না এদিকে আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে না যার যার কর্ম অনুযায়ী যার যার ফলাফল পাইতে থাকবে ওই অবস্থায় ঠিক থাকবে তখন মানুষ বেদিশা হয়ে দৌড়াবে আর বলবে কোথায় গেলে কার কাছে গেলে কার

দৌড়াইয়া যাব নুহু নবীর কাছে আমাদের জন্য সাফাত করেন সুপারিশ করেন নবীউল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম তিনিও বলবে লাস্তুলাহা ইব্রাহিম খলিলুল্লাহ اسماعিল জাবিহুল্লাহ মূসা কলিমুল্লাহ নবীদের দুয়ারে ঘুরতে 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 সমগ্র মানবতা যাবে হযরত ঈসা রূহুল্লাহর কাছে তিনার কাছে গিয়ে সাফাত কামনা করবে আমাদের জন্য সুপারিশ করেন ঈসা নবীও একই জবাব দিয়ে বলবে লাস্তুলাহা ইয়ার জন্য আমি নই এই দায়িত্ব আমার নারে তবে আমি সানবি জানি এই দায়িত্ব আমার আল্লাহ কারে দিয়া রাখছে তোমরা এই দিক ওই দিক ঘুরো না দৌড়ায় না সবাই মিলে এই হাসরের ময়দানে উম্মতের দরুদি নবী কান্দারি নবী দয়ার নবী মায়ার নবী লিল আলামিন নবীর কাছে যাও আজকের দিনে সেই নবী সারা তোমাদের সাফাত কেউ থাকবে না আমার দয়াল আপন বলতে নহ নাই সংসারে রে আমার দয়াল ন গো আপন বলতে বলতেহ নাই সংসারে রে দেখা দাও নূরের নবী দেখতে চান কি না দেখব নয় ন আপন বলতে সংসারে যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া কবরেতে আপন বলতে কাউকে পাইবা না আরে নূরের নবী দিবেন দেখা আমার দয়াল নবী দিবেন দেখা তোরা ইবেন আপন বলতে নাই সংসারে আমার দয়াল নবীবী আপন বলতে কে হন এই সংসারে নবীজির কাছে যাই আমরা যখন বলবো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইসফেলানা নবী গো আমাদের জন্য শাফাত করেন কত নবীর কাছে গেছে কেউ রাজি হয় না গো নবী আপনার কাছে আসলাম আমাদের জন্য সাপা করে আল্লাহর হাবিব জবাবে বলবে আনালাহা ইহার জন্য আমি এই দায়িত্ব আমার বলে আমার নবী আরশিয়াজিমের নিচে যাইয়া শেষদাই পরে যাবে সেজদাই যাইয়া এমন এমন প্রশংসা আমার আল্লাহর করবে এমন এমন গুণগান আমার নবী আমার আল্লাহর করবে গো যেগুলি আমার নবী ছাড়া আর কেউ জানে না এই গুণগান এই প্রশংসা শোনার পরে আমার আল্লার কাহারিয়া শেষ হয়ে যাবে আমার আল্লাহ তখন বলবে এর ফা চাকা হাবিবি মহান্নদ বন্ধু আমার হাবিব আপনার মাথা মুবারক তুলুন ওয়াসাল এবং প্রার্থনা করুন আপনি চান আজকের দিনে আপনি রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম আমি আল্লাহ তাই কবুল করব সুবহানাল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতরদা নবী গো আপনার প্রভু আপনাকে এত পরিমাণে দান করবে ফাতরদা যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ তাআলা বলবেন হাবি ও আমার বন্ধু আপনি চান আপনার চাওয়া কবুল করা হবে আপনার প্রার্থনা মঞ্জুর করা হবে যতক্ষণ না আপনি সন্তুষ্ট না হয়ে যান যতক্ষণ না আপনি খুশি না হইবেন ততক্ষণ পর্যন্ত আপনার চাওয়া আমি আল্লাহ মঞ্জুর করব তখন নবীজি রাফা আর মিনাল আরদে জমিন থেকে মাথা মোবারক তুলে বলবে ইয়া রাব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার দিয়া দাও আমার উম্মত আমার দিয়া দাও আল্লাহ তাআলা বলবে হাবিব আপনার যাকে খুশি তাকে সুপারিশ করুন তখন নবীজি সুপারিশ করতে থাকবেন সুপারিশ করতে থাকবেন শাফাত করতে থাকবেন গুনাহগার পাপী তাবীদেরকে শাফাত করতে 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 গুনার কারণে যারা জাহান্নামে চলে গেছে সেই মানুষগুলোকে জাহান্নামের ভিতর থেকে তুলে তুলে আল্লাহর নবী জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ বলেন আমরা নবীজি সাফা চাই কিনা সবাই বলেন চাই কিনা তাহলে পাঁচ অক্ট নামাজ আদায় করতে হবে জোরে বলেন ইনশাআল্লাহ মনের থেকে বলছেন নি পাঁচশ একজন নামাজ আদায় করতে হবে নামাজ ছাড়া কোনো তরিকা নাই কোন রাস্তা নাই ময়দানে মা সবার আগে আল্লাহ নামাজের হিসাব নিবে অতএব আমরা যদি নবীজিকে ভালোবাসি নবীজির সাফাৎ চাই তাহলে আল্লাহ রসুলকে যেন শর্মিন্দা না হতে হয় এই জন্যে নামাজ আদায় করব নামাজ আদায় করবেন কি না ইনশাআল্লাহ আমার নবীজিকে কষ্ট দিয়েন না সারাটা জীবনে তো নবীজিকে কষ্ট দিতেছে আজকের দিনে আমরা যতগুলি আমল নামা আমাদের যতগুলি কাজ আমল করছি প্রত্যেকটা আমল আল্লাহ তাআলার দরবারে নেওয়ার আগে নবীজির কাছে আল্লাহ পাঠাইতেছে নবীজি বলেন সহি মুসলিমের হাদিস হরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসান উহা বা উহা কোন কোন হাদিস আছে তো রাদু আলাইয়া আমার কাছে আমার উম্মতের আমল নামা পেশ করা হয় আমি যখন দেখি উম্মতের আমল সুন্দর হয়েছে হামিদুল্লাহ আমি আমার আল্লাহর প্রশংসা করি আর যখন দেখি আমি যখন দেখি মুর্শিদাবাদের বাহাদুরপুরে আমার উম্মতের নামার মধ্যে ভুল ত্রুটি আছে গুনাহ রয়ে গেছে মদিনার রওজা থেকে আমি রাসূলুল্লাহ আমার উম্মতের গোনা মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চা কত কষ্ট দিবেন নবীজিকে বলেন ভুল করেন আপনি ক্ষমা চাই মদিনাওয়ালা সারা দিনে ভুল করলেন আপনি ক্ষমা চাচ্ছে আল্লাহর হাবিব তাহলে আপনার আমার জন্যে মোদিনাওয়াল আর কত কষ্ট করবেন কত কষ্ট দিবেন নবীজিকে কিছুটা হলো নবীজির সম্মান নবীর উন্মত হিসেবে নবীজির সম্মানটা বজায় রাখার বা আপনাদের উম্মতে উন্মতে হিসেবে যে একটা সম্মান এটা বজায় রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বলেন আমার দাদু ভাই রাগো নামাজ সারা যারা মারা যাবে তারা হাসরের ময়দানে লজ্জিত হবে লাঞ্ছিত হবে গোটা মানবতার সামনে তারা মানে শর্মিন্দা হবে এমন কি আল্লাহ তালা জিজ্ঞাসা করবে সবাইকে জিজ্ঞাসা করবে তোমাকে তোমরা কি নামাজি ছিলে তোমরা কি নামাজ আদায় করেছ তখন নামাজি বে নামাজি সবাই বলবে হে আল্লাহ আমরা সবাই নামাজ পড়ছি নামাজিরা তো নামাজ পড়ছে বেনামাজিরাও বলবে আল্লাহ আমরা নামাজ পড়ছি কত বড় মিথ্যা কথা দুনিয়াতে মিথ্যা কথা বলতে বলতে আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ তালার কাছে তারা মিথ্যা কথা বলবে আপনারা কি তাদের কাতারে সামিল হতে চান যারা আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে তাদের কাতারে সামিল হতে চান আল্লাহ তালা বলবে নামাজ আদায় করছো নামাজিরা বলবে হা বেনামাজিরা বলবে হা তখন আল্লাহ বলবে তাহলে সবাই আমাকে দাও যারা গো তখন আল্লাহ একবার বলে শেষদায় পতিত হবে আর যারা বেনামাজি মিথ্যাবাদী নামাজ পড়ে নাই কিন্তু হাসরের ময়দানে মিথ্যা কথা বলছে তাদের মেরুদণ্ডটা আমার আল্লাহ সোজা করে দিবে সেজদা দিতে পারবে না রুকু করতেও পারবে না সোজা হয়ে থাকবে আল্লাহ বলবে সেজদা দাও তারা চেষ্টা করবে সেজদা দিতে কিন্তু পারবে না মুসনাদ আহমদ সহ অনেকগুলি কিতাবে হাদিসটা উল্লেখ রয়েছে এটা সহি হাদিস আমার দয়াল নবী বলেন সেজদা দিতে না পাইরা সোজা হইয়া দাঁড়াইয়া যখন সামনের দিকে ঝুঁকতে পারবে না সোজা সরি শরীরটা এইভাবে মাটির মধ্যে ফেলে দিবে তারপরেও তারা রুকু করতে পারবে না এইভাবে নামাজি বে নামাজি পার্থক্য হয়ে যাবে বলেন তো হজরতে আদম থেকে কেমন পর্যন্ত সবগুলো মানুষের সামনে আপনারা বে নামাজি হিসেবে চিহ্নিত হইতে চান কি না আওয়াজ ভালো না হুজুর যত কথাই বলেন বাংলাদেশ থেকে না আমেরিকা থেকে আইসা বললো কাজ হবে না নামাজ পড়া যাবে না এরকম নাকি নামাজ নামাজ হবে না বলে আপনার ক্ষতি আপনার লস আমার কিছু না আমার দায়িত্ব বলে দেওয়া আমি আপনাকে স্মরণ করে দিচ্ছি আখেরাতের কথা নামাজের কথা আল্লাহর হুকুমের কথা স্মরণ করাচ্ছি আমরা কেন স্মরণ করাচ্ছি আমরা মদিনাওয়ালার ওয়ারিস দয়াল নবীর ওয়ারিস নবীজির সেই দায়িত্বটা নবী গোলাম হিসেবে আপনাদের কাছে পৌঁছে নবী মানুষকে স্মরণ করাই দিতেন এক লক্ষ আখেরাতের কথা বারবার স্মরণ করাচ্ছে মানুষ মারা গেলে আরেকটা জীবন আছে কবরের আজাব আছে আখেরাত আছে বিচার হবে জান্নাত হবে জাহান্নাম হবে এই কথাগুলি সমস্ত নবীরা বলে গেছেন হজরত আদম বলে গেছেন হজরতে নূখ বলে গেছেন হজরতে ইব্রাহিম বলে গেছেন হজরত ইসম ইসমাইল বলে গেছেন হজরত মৌসা হজরত ঈসা সব নবী রাসুল্লাহ এই কথাগুলি বলে গেছেন ধারাবাহিকভাবে আল্লাহর হাবিব এই কথাগুলি বলেছেন নবীর ওয়ারিস হিসেবে এই আলেমরাও এই কথাগুলি আপনাদের বলছে আপনারা যদি কর্ণপাত না করেন গুরুত্ব না দেন আপনারা হাসরের ময়দানে বিপদগ্রস্ত হবেন কঠিন বিপদে পড়বেন সেদিন আপনার মতো অসহায় আর কেউ থাকবে এই জন্য আপনারা কি সেই অসহায় মানুষগুলির কাতারে সামিল হতে চান তাহলে কি করা উচিত বলেন সবাই বলেন কি করা উচিত পাঁচ অক্ত নামাজ আদায় করবেন বলবেন হুজুর অনেক পেরেশানি থাকি ব্যবসা বাণিজ্য ভালো না রোগ বেমারে আসি মা বাবা সন্তান স্ত্রী নিয়ে সবাইকে নিয়ে খুব কষ্ট করে চলতে হয় আর মাঝে ঠিক মতো নামাজ পড়তে পারি না এইরকমই তো আপনাদের অধিকাংশ মানুষের এই ধরনেরই তো বাহানা তাই না ব্যবসা বাণিজ্য কাজকর্ম ক্ষেত খামার জমি জামা স্ত্রী ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে চলতে গিয়ে ঠিক মতো নামাজ আদায় করতে পারি না আমি আপনাদের বলি দাদু যারা নামাজ আদায় করে আমার আল্লাহ নিজে বলেছে আমি আল্লাহ তাকে সাহায্য করি তার কাজগুলি সহজ করে দেই আর যারা আমি আল্লাহর আদেশগুলি মানে না নামাজ আদায় করে না দুনিয়ার যত পেরেশানি আমি আল্লাহ তার সামনে তুলে ধরে এই জন্যে বেনামাজিরা হাজারো পেরেশানি থাকে আর কিনার করতে পারে না ইমাম সাহ দেখবেন নামাজ পাশক পরে তেমন কোন রুজি রোজগারও বেশি নাই কিন্তু আল্লাহবাক তাকে সমাজের অন্যান্য মানুষের চেয়ে ভালো রাখছে পেরেশানি নাই তাদের বেশি একটা কোনো মামলা মোকদ্দমা ঝামেলা এত টেনশন নাই অল্প ইনকাম সামান্য টাকা বেতনে এই কোন সামান্য কৃষি কাজ করছে বাড়িতে হাঁস মুরগি পালছে আবার কিছু মানুষকে টিউশনি করে মোটামুটি মা বাবা স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন সবাইকে নিয়ে এটা আলভাত খেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে সারা নামাজ পড়ে তারা যখন খাওয়া দাওয়া করে ঘুমাইতে যায় সুন্দর পাঁচ সাত মিনিটের মধ্যে ঘুম চলে যায় আমাদের হাজি আনসার শেখের মতো টেনশন নাই কিন্তু যারা কোটি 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 টাকার মালিক টাকা আর টাকা টাকার টাকা অনেক বড় বড় প্রপার্টির মালিক বিল্ডিং এর মালিক ফ্যাক্টরি মালিক অনেক পয়সার মালিক কিন্তু দেখবেন নামাজ পড়েও না ঠিকমতো রাতে বেলা ঘুমের ট্যাবলেট খাইতেছে তাও ঘুম ধরে না এমন আছে না নাই আপনারা মনে রাখবেন শান্তির ঘুম দেওয়া শান্তি দেওয়ার মালিক আল্লাহ বলেন শান্তি দেওয়ার মালিক আল্লাহ পেরেশানিতে পড়ে গেলে একটা পদ্ধতি বলে যায় আপনারা এটা কাজে লাগাবেন একটা পদ্ধতি বলে যাচ্ছি ধরেন যে কোন একটা পেরেশানিতে একটা সমস্যায় আপনি পড়ে গেছেন মুসিবতে পড়ে গেছেন আপনি একা একা চুপচাপ ঘরের মধ্যে শেষদাই পড়বেন শেষদা দিতে পারেন তো সবাই শেষদা দিতে পারেন তো শেষদা দিয়ে আল্লাহর সাথে কথা বলবেন মুখে মুখে দরকার নাই এইখানে কানেকশন লাগাবেন এখান থেকে ওখানে মুখেও বলার দরকার না এখান থেকে মনে মনে বলবেন হে আল্লাহ আমি তো এই পেরেশানিতে আসছি আপনি আমার একটু সাহায্য করেন আমি কুলাইতে পারতেছি না আল্লাহ আপনার কাছে আমি ধারস্থ হইলাম আপনার সাহায্য কামনা করলাম একটু কথা বলেন না আল্লাহর সাথে কথা বলা যায় এটা কি জানেন আপনারা সবাই বলেন না কেন আল্লাহর সাথে যে কথা বলা যায় এটা কি জানেন আপনি যেখানে থাকেন যেই হালে থাকেন ওখান থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আপনি কি বলবেন আল্লাহ তালা আপনার বলার আগেই জানে সুবাহ আল্লাহ বলেন আল্লাহর সাথে কথা বলবেন বলবেন কি না বলেন আমার সাথে আজকে ওয়াদা করেন যে আল্লাহর সাথে কথা বলবেন বলেন ইনশাআল্লাহ মোনাজাতে আল্লাহর সাথে কথা বলবেন সেজদায় গিয়ে কথা বলবেন যখন সুযোগ পাইবেন মোনাজাত ছাড়াও সেজদা ছাড়াও এক জায়গায় দাঁড়িয়ে আছেন আকাশের দিকে তাকাই আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে প্রেমের ডুরি বাঁধেন এই প্রেমের ডুরি শিখাইছে মদিনাওয়ালা সুবহানাল্লাহ বলেন প্রেমের ডুরি বাঁধরে মদিনার শোনে আহা প্রেমের ডুরি বাঁধরে মানুষ বানাইছে আল্লাহ মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডুরি বান্ধরে মদিনার শোনে বলুন প্রেমের ডুরি বান্ধরে মদিনার আল্লাহ বানাইল কত যে কি শেষে বানাই মানুষ প্রেমের কারণে প্রেমের দুরি বান্ধরে মদিনার সনে বলুন প্রেমের দুরি বান্ধরে মো আল্লাহর নবীর তরিকা মোতাবেক আমার আল্লাহর সাথে প্রেমের ডোরি লাগার আপনার কি দরকার আপনার দরকার আপনি চান না কিন্তু আল্লাহ নিজে ডাকে নিশির শেষ ভাগে সহি হাদিস মাজাজি অর্থে আল্লাহ তালা পৃথিবীর নিকটতম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকে হে আমার বান্দারা কারো আছে গুনাগার আমার কাছে বলো আমি তোমাদের ক্ষমা করব কার রিজিকের দরকার কার ব্যবসা বাণিজ্যের উন্নতি দরকার কার টাকা পয়সা দরকার কার কি দরকার আমার কাছে বলো আমি তোমার দিতে চাই তোমাকে দিব তোমার প্রার্থনা মঞ্জুর করব আল্লাহ নিজে আমাদের দেওয়ার জন্য ডাকে আর আমরা নাক ডেকে ঘুমাই আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি আল্লাহর সাথে কথা বলার দরকার আছে কি না এই দুইজন মানুষ ওনাকে ওনারা মনে হয় অসুস্থ নাকি পেশাব পায়খানা ধরতেও পারে একটু সাইড দিয়ে দেন মুরব্বী মানুষ আপনারা কি সবার অসুস্থ মহব্বতের শোনেন আমি লম্বা আলোচনা দিব না আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিতে চাচ্ছি আপনারা এই কথাগুলি আমলে নিবেন আমলে নিবেন আল্লাহর সাথে কথা বলে দেখেন আপনার পেরেশানি দূর হয় কিনা আপনি দেখেন না চেষ্টা করেন আল্লাহ তালাকে খোঁজার জন্যে পাহাড়ে পর্বতে নদী নালায় ওই জঙ্গলের ভিতরে যেতে হয় না আপনি যেখান থেকে চাইবেন ওইখান থেকে আল্লাহ আপনার দোয়া মঞ্জুর করবে ইনশাআল্লাহ বলেন